হ্যালো ফ্রেন্ডস, দ্বিতীয় পর্বে কিন্তু আমরা আবারও চলে এসেছি senco gold and ডায়মন্ডসের Dunlop শোরুমে। আর ভিডিও শুরুতে জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়। অফার ছাড়াও কিন্তু এই পাঁচশো টাকা ছাড় পেয়ে যাবেন। কি করে পেয়ে যাবেন আমি ডিসক্রিপশানে লিখে রেখেছি, স্ক্রিনে লিখে রেখেছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর যে ইউনিক কোডটা আসবে সেটা কিন্তু বাই এস এম এসে আপনাদের ফোনে আসবে। আর এখানে অনেকেই আছেন ভিডিওটিকে দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। তো দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের জানিয়ে দিয়ে রাখি, ওয়েডিং স্পেশাল অফার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি অফারটা স্ক্রিনে লিখে রাখছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। এই দ্বিতীয় পর্বেও আমরা দেখে নেবো সুন্দর সুন্দর লাইট ওয়েট কালেকশন। আর যারা এখনো প্রথম পর্বটা দেখেননি, ডিসক্রিপশনে ফুল লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো এই দ্বিতীয় পর্বে কি কি সুন্দর সুন্দর কালেকশন রেখেছি, চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকি।
নমস্কার, আমি Priya, Senco Gold and Diamond Dunlop ব্রাঞ্চে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমরা দেখে নেব চিক এবং চোকারের কিছু কালেকশন। তো আমাদের চিক স্টার্টিং হয়ে যাচ্ছে মোটামুটি এক গ্রাম দুশো থেকে। চলুন এবার কালেকশনগুলো দেখে নেওয়া যাক। এবার কিন্তু আমরা একটু চোকার কালেকশন আমাদের দেখে নিচ্ছি। এটা কিন্তু রয়েছে আপনার মাত্র দশ গ্রাম আটশো কুড়ি মিলি, কিন্তু ওয়েট হিসাবে কিন্তু এটার কভারেজটা কিন্তু অনেকটা বেশি আপনারা দেখতে পাচ্ছেন। একটু ঝালর প্যাটার্নে রয়েছে নেকলেসটা। এটার অ্যাপ্রক্স আপনার অ্যামাউন্ট আসবে এক লাখ সাতান্ন হাজার মতো। আবার আমরা একটা চোকারের ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু মিডিলে রয়েছে আপনার ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। এটার ওয়েট আসবে মাত্র পনেরো গ্রাম। এটা অ্যাপ্রক্স আপনার অ্যামাউন্ট আসবে দু লাখ আঠেরো হাজার মতো। আরও একটি অন্যরকম চোকার আপনারা দেখতে পাচ্ছি, মিনেকারির মধ্যে রয়েছে। এটা কিন্তু ওয়েট রয়েছে মাত্র ষোলো গ্রাম পাঁচশো পঞ্চান্ন মিলি মতো। এটা কিন্তু খুবই ইউনিক প্যাটার্নে রয়েছে নেকলেসটা। আগের ওয়েটের আগের মতনই আপনার এটার অ্যামাউন্টটা চলে আসবে। আরও একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, যেটা কিনা আমার পার্সোনালি খুবই পছন্দের ডিজাইন। এটা কিন্তু ছিলে কাটিং এ রয়েছে আপনার। এটার কিন্তু ওয়েট আসছে মাত্র পনেরো গ্রাম একশো ষাট মিলি। এটা একদম ইউনিক ধরনের রয়েছে, পলিশিংটা একটু ইউনিক রয়েছে। আপনারা কিন্তু চাইলে এই নেকলেসটা দেখতে পারেন। আরও একটা ইউনিক ডিজাইনে আপনারা চোকার দেখতে পাচ্ছেন। এটার কিন্তু নিচে দেখুন ড্রপলেট দেওয়া আছে, এটার জন্য কিন্তু আপনার ডিজাইনটা একদম অন্যরকম লাগছে। এটার কিন্তু ওয়েট আসবে চব্বিশ গ্রাম তিনশো পঞ্চাশ মিলি মতন। অ্যাপ্রক্স এটার অ্যামাউন্ট আসবে তিন লাখ তিপ্পান্ন হাজার। এটা একটা নতুন একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু চোকার কাম নেকলেস রয়েছে আমাদের, খুবই ট্রেন্ডি স্টাইলের কালেকশন এটা। এটার ওয়েট রয়েছে কিন্তু সাতাশ গ্রাম পাঁচশো পঁচিশ মিলি। এটা কিন্তু আপনাদের কিন্তু এক দেখাতে অবশ্যই পছন্দ হয়ে যাবে। এটার অ্যাপ্রক্স অ্যামাউন্ট আসবে তিন লাখ নিরানব্বই হাজার অ্যাপ্রক্স। এবার আমরা কিছু চিকের কালেকশন আমাদের দেখে নেব। যেহেতু ওয়েডিং সিজন রয়েছে, এই মুহূর্তে কিন্তু সবারই কিন্তু গিফট আইটেম হিসেবে অনেক প্রোডাক্ট কিন্তু লাগে। তো নিজের জন্য বলুন বা গিফটের জন্য বলুন, আপনারা কিন্তু এই কালেকশন কিন্তু দেখতে পারেন। একদম লাইট ওয়েট থেকে এগুলো রয়েছে। এগুলোর ওয়েট মোটামুটি স্টার্টিং রয়েছে এক গ্রাম দুশো থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা ফার্স্টে দেখতেই পাচ্ছেন এটার ওয়েট রয়েছে এক গ্রাম দুশো। এটার অ্যাপ্রক্স আপনার অ্যামাউন্ট আসবে সতেরো হাজার চারশো মতন। সুন্দর মাঝখানে একটা ফ্লোরাল ডিজাইনে করা হয়েছে।
এবং নিচে আমরা সেকেন্ডে যেটা দেখতে পাচ্ছি এটার ওয়েট রয়েছে কিন্তু এক গ্রাম নশো সত্তর মিলি, মোটামুটি ওরকমই অ্যামাউন্টের মধ্যে আসবে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কভারেজে রয়েছে চিকটা, এটাও কিন্তু গিফট আইটেম হিসেবে আপনারা দেখতে পারেন। নেক্সট যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু দু গ্রাম নশো মতন রয়েছে। এটাও কিন্তু খুব কভারেজে রয়েছে, অনেকটা কভারেজে, আপনারা চাইলে নিজেদের জন্য নিয়ে যেতে পারেন। এটার অ্যাপ্রক্স আপনার আসবে, আপনার অ্যামাউন্টটা আসবে হচ্ছে পঞ্চাশ হাজার মতো। এবার দেখে নিচ্ছি ছোট্ট একটা ডিজাইনের মধ্যে, স্লিকের মধ্যে, কিন্তু এটার ওয়েট রয়েছে দু গ্রাম তিনশো দশ মিলি মতো। এটা কিন্তু মিনিকারির মধ্যে রয়েছে, মাঝখানে ফ্লোরাল ডিজাইনে রয়েছে। এটার অ্যাপ্রক্স অ্যামাউন্ট আসবে আপনার চৌত্রিশ হাজার মতো। আর একটা সুন্দর আপনার ময়ূরের ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি, এটা কিন্তু আপনার ওয়েট রয়েছে দু গ্রাম দুশো নব্বই মিলি মতো। এটাও কিন্তু খুবই সুন্দর কভারেজে রয়েছে। এটার আপনার অ্যাপ্রক্স অ্যামাউন্ট আসবে তেত্রিশ হাজার দুশো মতো। আরেকটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মিনের মধ্যে রয়েছে, একটু ময়ূর স্টাইলে রয়েছে, একটু অন্য ধরনের। এটার ওয়েট রয়েছে আপনার তিন গ্রাম তিনশো ষাট মিলি মতো। এটাও কিন্তু আপনার অ্যাপ্রক্স একটা অ্যামাউন্ট চলে আসবে আটচল্লিশ হাজার সাতশো। আগে যেমন আমরা কিছু পার্লের কালেকশন দেখেছিলাম চিকের মধ্যে, এবার কিন্তু আমরা দেখে নেব গোল্ডের উপর কিছু চিকের কালেকশন। আমাদের কিন্তু চিক মোটামুটি স্টার্টিং রয়েছে চার গ্রাম তিনশো ষাট মিলি থেকে। তো এটার মোটামুটি অ্যাপ্রক্স আপনার অ্যামাউন্ট আসবে ছ তেষট্টি হাজার মতন। কিন্তু এটা কিন্তু কভারেজ কিন্তু খুবই সুন্দর ওয়েট হিসাবে, এটা আপনারা দেখতে পারেন। তো নেক্সট আমরা যাচ্ছি আরেকটা চিকের মধ্যে, এটা রয়েছে আপনার চার গ্রাম পাঁচশো চল্লিশ মিলি। এটার অ্যাপ্রক্স অ্যামাউন্ট আসবে আপনার পঁয়ষট্টি হাজার আটশো মতো। এটা একটা দেখতে পাচ্ছেন সুন্দর কভারেজের একটা চিক, এটার ওয়েট আছে কিন্তু সাত গ্রাম আটশো, সাত গ্রাম পাঁচশো তিরাশি মতো। এটার কিন্তু অ্যাপ্রক্স আপনার অ্যামাউন্ট চলে আসবে এক লাখ দশ হাজার মতো। আর একটু কভারেজে যদি আপনারা চিক দেখতে চান তাহলে এটা একটু দেখতে পারেন। এটার ওয়েটটা রয়েছে আট গ্রাম সাতশো কুড়ি মিলি মতো। এটারও কিন্তু সুন্দর চেন টাইপের ডিজাইন করা রয়েছে, নিচটা একটু ঝুল টাইপের রয়েছে। এটার অ্যাপ্রক্স অ্যামাউন্ট চলে আসবে এক লাখ সাতাশ হাজার মতো। এটা কিন্তু একটু ঝালর প্যাটার্নে রয়েছে, এটার ওয়েট রয়েছে আট গ্রাম আটশো ষাট মিলি, একটু ফ্লোরাল ডিজাইনে রয়েছে। যারা একটু ঝুল টাইপের পছন্দ করে তারা কিন্তু এটা দেখতে পারেন। এটার অ্যাপ্রক্স অ্যামাউন্ট আসবে এক লাখ উনতিরিশ হাজার মতো চলে আসবে এটার। নেক্সট যাচ্ছি আমাদের এই কালেকশনটা, এটার ওয়েট রয়েছে কিন্তু ন গ্রাম সাতশো দশ মিলি। এটাও কিন্তু সুন্দর কভারেজে রয়েছে, গলায় পরলে আপনারা বুঝতে পারবেন। সুন্দর মাঝখানে যে ডিজাইনটা রয়েছে এটার কিন্তু কভারেজটা অনেকটা বেশি। এটা অ্যাপ্রক্স আপনার অ্যামাউন্ট চলে আসবে এক লাখ একচল্লিশ হাজার দুশো মতো। এছাড়াও কিন্তু আমাদের স্টোরে অনেক কালেকশন রয়েছে। তো আমাদের তো একটা ভিডিওর মধ্যে সব ধরনের কালেকশন দেখানো সম্ভব নয়, তার জন্যই কিন্তু আপনাদের আসতে হবে senco gold অ্যান্ড ডায়মন্ডের Dunlop শোরুমে।
এবার আমরা একটা বিবাহ প্যাকেজ দেখে নেব। এটা কিন্তু অ্যাপ্রক্স আপনার রয়েছে পাঁচ লাখের মধ্যে প্যাকেজটা করা হয়েছে। এখানে কিন্তু আপনার মেয়েদের নেকলেস, ইয়াররিংস, মেয়েদের জন্য আংটি এবং ছেলেদের রিং রয়েছে, মেয়েদের শাখা পলা এবং ব্রোঞ্জের দুটো চুড়ি রয়েছে। তো এগুলোর ওয়েট রয়েছে, নেকলেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটার ওয়েট রয়েছে ন গ্রাম সত্তর মিলির মতন রয়েছে। আর ইয়াররিংসটা যেটা দেখতে পাচ্ছেন এটার ওয়েট রয়েছে পাঁচ গ্রাম নশো তিরিশ মিলি মতো। লেডিস রিং যেটা দেখতে পাচ্ছেন এটার ওয়েট রয়েছে দু গ্রাম একশো দশ মিলি মতন রয়েছে। জেন্টস রিং অনেকটা কভারেজে রয়েছে, এটারও কিন্তু ওয়েট রয়েছে চার গ্রাম একশো দশ মিলি মতো। এবার চলে আসি আমরা শাখা পলায়। শাখা পলার মোটামুটি এই পলার ওয়েট রয়েছে দুটো মিলিয়ে তিন গ্রাম আটশো মতন ওয়েট রয়েছে। শাখার ওয়েট রয়েছে চার গ্রাম পাঁচশো দশ মিলি মতো। এবং ব্রোঞ্জ বাউটি, আমাদের যে মেয়েদের ব্রোঞ্জ বাউটি সেটা রয়েছে এক একটা আপনার রয়েছে চার গ্রাম সাতশো মিলি করে রয়েছে। টোটাল আপনার মিলিয়ে রয়েছে পাঁচ লাখের একটা প্যাকেজ। আমরা আরো একটি প্যাকেজ দেখে নিচ্ছি। এই টোটাল প্যাকেজটা কিন্তু আপনার আসছে দশ লাখের মধ্যে। এটাতে কিন্তু সুন্দর একটা ঝালর নেকলেস রয়েছে অনেকটা কভারেজে। এটার কিন্তু ওয়েট চলে আসছে আপনার চব্বিশ গ্রাম ছশো চল্লিশ মিলি এবং এর সাথে আসছে একটি ইয়াররিংস ম্যাচিং করা। তো এর ওয়েট আসছে আপনার আট গ্রাম নশো নব্বই মিলির মতন রয়েছে। এবং এটার লেডিসের মধ্যে একটা লেডিস রিং চলে আসছে যার ওয়েট কিনা আমাদের রয়েছে দু গ্রাম আটশো উনতিরিশ মিলির মতন এটার ওয়েট রয়েছে। এর সাথে চলে আসছে একটি জেন্টস রিং যার ওয়েট রয়েছে তিন গ্রাম একশো একানব্বই মিলি মতো। আরো আরো চলে আসছে আপনার শাখা পলা চলে আসছে এটার মধ্যে। শাক পলার ওয়েট রয়েছে, এক একটা পলার ওয়েট রয়েছে আপনার এক গ্রাম সাতশো আশি মিলি এবং শাখার ওয়েট রয়েছে দুটো মিলিয়ে চার গ্রাম পাঁচশো আশি মিলি করে রয়েছে। আর আপনার চলে আসছে বালা, বালার মধ্যে কিন্তু এক একটা বালা মোটামুটি ন গ্রাম সাতশো করে রয়েছে। প্যাকেজটা কিন্তু আপনারা নিজেদের মতনই সাজাতে পারবেন, এমন নয় যে আপনাদের এরকমই নিতে হবে। তো আপনারা নিজেদের মতন করে যেরকম এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে চব্বিশ গ্রামে একটা নেকলেস রয়েছে, সেখানে আপনি চাইলে অন্য ডিজাইনে অন্য রকমের নেকলেস নিতে পারেন। তো সেই সেই বদলে আপনি এগুলো বাদে আরো অন্য অন্য জিনিস আপনি আপনারা অ্যাড করে নিতে পারেন। আরও একটা আপনারা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পনেরো লাখের একটি প্যাকেজ। এটাতে কিন্তু শর্ট একটা নেকলেস চলে আসছে, তার সাথে আপনার একটা লং সীতাহার আপনার চলে আসছে। শর্ট নেকলেসটা আপনার এগারো গ্রাম চারশো আশি মিলির মতন রয়েছে এবং লং যে সীতাহারটা এটার ওয়েট চলে আসছে আঠেরো গ্রাম সাতশো আশি মিলি। তার সাথে ম্যাচিং করা আপনাদের এখানে কানবালা চলে আসছে, এটার ওয়েট কিন্তু আছে সাত গ্রাম সাতশো দশ মিলি মতো। এবার চলে আসি আমাদের জেন্টস এখানে কালেকশন রয়েছে কিছু। প্যাকেজে আপনার একটা চেন চলে আসবে যেটা কিনা আপনার রেগুলার ইউজের জন্য এগারো গ্রাম চারশো আটাত্তর মিলি মতন রয়েছে এটার ওয়েট এবং জেন্টসের কিন্তু এটার সাথে প্যাকেজে কিন্তু রিং চলে আসবে। জেন্টস রিং এর ওয়েট হচ্ছে ছ গ্রাম পাঁচশো একুশ মিলি মতো।
তার সাথে আপনারা পাচ্ছেন একটা লেডিস আমব্রেলা রিং, যেটার কিন্তু অ্যাডজাস্টেবল রয়েছে। এটার ওয়েট চলে আসছে ছ গ্রাম দুশো নব্বই মিলি মতো। তার সাথে আপনারা লেডিসের জন্য পাচ্ছেন, মেয়েদের জন্য শাখা পলা। শাখার ওয়েট আপনার চলে আসছে দুটো মিলিয়ে পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলি মতো এবং পলাগুলো চলে আসছে আপনার দুটো মিলিয়ে পলার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম আটশো চল্লিশ মিলি মতো। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার বালা চলে আসছে এবং সাথে আড়াই প্যাচের চূড় চলে আসছে। আড়াই প্যাচের চূড়ের ওয়েট কিন্তু আসছে আঠেরো গ্রাম ছশো পঞ্চাশ মিলি মতন রয়েছে এবং বালা আপনার এক একটা বালার ওয়েট রয়েছে ন গ্রাম মতন। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা প্যাকেজ, এটাও কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। এবার কিন্তু দেখে নিচ্ছেন আপনারা, এটা কিন্তু যে প্যাকেজটা রয়েছে এটার কুড়ি লাখের প্যাকেজ রয়েছে। এটার মধ্যে শর্ট নেকলেস এবং লং নেকলেস দুটো দুটোই চলে আসছে। শর্ট নেকলেসটার ওয়েট রয়েছে আপনার মাত্র ষোলো গ্রাম তিনশো আশি মিলি এবং লং যে নেকলেসটা সীতাহারটা রয়েছে এটার ওয়েট আসছে আপনার আঠাশ গ্রাম আটশো কুড়ি মিলি। এর সাথে ম্যাচিং করে একটা কানবালা আপনারা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু ওয়েট রয়েছে ন গ্রাম ছশো পঞ্চাশ মিলি মতো। এবং এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে জেন্টসের চেন, যেটা কিনা কোয়েম্বাটোর ডিজাইনে করা হয়েছে। এটার ওয়েট চলে আসছে চোদ্দ গ্রাম তিনশো আশি মিলি এবং সাথে আপনারা পাচ্ছেন জেন্টসের জন্য একটা জেন্টস রিং। জেন্টস জেন্টস রিংটার ওয়েট রয়েছে ছ গ্রাম আশি মিলি মতো। আর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা লেডিসের রিং পেয়ে যাচ্ছেন, যেটা কিনা আমব্রেলা রিং রয়েছে, অ্যাডজাস্টেবল রয়েছে এটাও। এটার কিন্তু ওয়েট রয়েছে ছ গ্রাম তিনশো মতন এটার ওয়েট রয়েছে। এবার এখানে চলে আসি, আমাদের কিন্তু এই প্যাকেজে কিন্তু শাখা পলা রয়েছে। শাখা এই পলার ওয়েট রয়েছে এখানে ছ গ্রাম চারশো সত্তর মিলি মতো এবং শাখার ওয়েট রয়েছে আপনার ছ গ্রাম পাঁচশো মতো। তার সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দুটো বালা এবং দুটো চূড়। বালার ওয়েট কিন্তু রয়েছে, এক একটা বালা আপনারা পাচ্ছেন ন গ্রাম নশো মতন এক একটার ওয়েট রয়েছে। আর এক একটা চূড় আপনার চলে আসছে তেরো গ্রাম ছশো দশ মিলি মতন রয়েছে। এই সব কিছুই কিন্তু আপনারা নিজেদের মতন কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। এমন ব্যাপার না যে আপনাদেরকে নিতে হবে, এটা কিন্তু আমি আবার মেনশন করে দিচ্ছি যে চাইলে আপনারা আপনাদের মতন কাস্টমাইজ করে নিতে পারেন।
নমস্কার, আমি অঙ্কিতা, senco gold অ্যান্ড ডায়মন্ডসের Dunlop শাখার তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি ব্যাঙ্গেলের কিছু কালেকশন নিয়ে, যেখানে ব্যাঙ্গেল কালেকশন শুরু হচ্ছে মাত্র দু গ্রাম থেকে। তাহলে চলুন কালেকশনগুলো একবার দেখে নিই। এবার আমরা পলার কালেকশন দেখে নিচ্ছি। পেস্টিং এর ওপরে যাচ্ছে পলার ডিজাইনটা। এক একটাতে আছে এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। এটার প্রাইস আসছে চব্বিশ হাজার তিনশো উনিশ টাকা অ্যাপ্রক্সিমেট। নেক্সট যে কালেকশনটা আমরা দেখে নেবো, যেটা আছে বটল গ্রিনের ওপর সুন্দর পাতার মোটিভে পলার একটা কালেকশন, যেটার ওয়েট আছে এক গ্রাম সাতশো কুড়ি, যেটার অ্যাপ্রক্সিমেট প্রাইস আসছে পঁচিশ হাজার তিনশো বাহান্ন টাকা। নেক্সট আমরা দেখে নেবো মেরুন কালারের ওপর একটা পলার কালেকশন, যেটার বডিতে আছে সুন্দর মোটিভের কাজ, আর যেটার ওয়েট আছে এক গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম।
নেক্সট আমরা দেখে নেবো একটা কফি কালারের ওপর চ্যানেলের মধ্যে আছে, এটা আপনারা রেগুলার পারপাসেও পরতে পারবেন, যেটার ওয়েট আছে চার গ্রাম তিনশো আশি মিলিগ্রাম দু পিসের। নেক্সট আমরা দেখে নেবো মুখ পলার মধ্যে একটা অসাধারণ ডিজাইন, যেটার মুখে আছে সুন্দর ফ্লাওয়ার মোটিভের কাজ আর বডিতে আছে সুন্দর কাজ, যেটার একটার ওয়েট আছে ছ গ্রাম আটশো ষাট মিলিগ্রাম। নেক্সট আমরা দেখে নেবো অন্য একটা মুখ পলার ডিজাইন, যেটার মুখে আছে বালা প্যাটার্নের ডিজাইন আর বডিতে আছে ছোট ছোট ফ্লাওয়ার মোটিভের পেস্টিং ডিজাইন, যেটার একটির ওয়েট আছে অ্যাপ্রক্সিমেট সাত গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, অ্যাপ্রক্সিমেট এক লাখ এগারো হাজার একশো বত্রিশ। নেক্সট আমরা দেখে নেবো একটা চ্যানেল শাখার ডিজাইন, যেটা লাইট ওয়েটে আছে, যেটা আপনারা রেগুলার পারপাসে পরতে পারবেন, যেটার ওয়েট আছে দুটো তিন গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম, অ্যাপ্রক্সিমেট ভ্যালু আছে এটা সাতচল্লিশ হাজার নয়শো ছ টাকা। নেক্সট আমরা দেখে নেবো একটা ইউনিক ডিজাইনের ওপরে যাচ্ছে শাখা আর পলার একসাথে, বডিতে সুন্দর কাজ আছে, যেটার দুটোর ওয়েট আছে পাঁচ গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। নেক্সট আমরা চলে যাব senco gold অ্যান্ড ডায়মন্ডস এর একটা ট্রেন্ডি কালেকশনে, যেখানে বডিতে আছে পিকক এবং ফিশের দারুণ একটা কম্বিনেশনের ডিজাইন, যেটার ওয়েট যাচ্ছে দুটোর এগারো গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম। নেক্সট আমরা চলে যাব একটা এক্সক্লুসিভ শাখার ডিজাইনে, যাদের গিনির প্রতি ফ্যাসিনেশন আছে তারা এই ডিজাইনটা অবশ্যই পছন্দ করতে পারেন, যেটার মধ্যে আছে ফুলের মোটিভ আর বডিতে চ্যানেলের, যেটার এক একটার ওয়েট যাচ্ছে ছ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম, অ্যাপ্রক্সিমেট ভ্যালু যাচ্ছে যেটার সাতানব্বই হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। আপনারা যারা রেগুলার পারপাসে পরার জন্য নোয়ার কালেকশন দেখতে চাইছেন তাদের জন্য এটা একটু অসাধারণ কালেকশন, লাইট ওয়েটের মধ্যে তিন ধাতুর কালেকশন, যেটার মুখে আছে সুন্দর একটি ডিজাইন, যেটার ওয়েট আছে তিন গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, যেটার অ্যাপ্রক্সিমেট ভ্যালু আছে সাতচল্লিশ হাজার ছশো সাত টাকা। নেক্সট আরেকটা ডিজাইন আমরা দেখে নেবো তিন ধাতুর মধ্যে, যেটার মুখে আছে বালার প্যাটার্নের কাজ, যেটার ওয়েট আসছে তিন গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। নেক্সট আমরা দেখে নেবো চ্যানেলের মধ্যেই মুখ নোয়া, যার বডিতে আছে সুন্দর ডিজাইন, ছিলের ওপরে কাজ করা, যেটার ওয়েট আসছে তিন গ্রাম চারশো দশ মিলিগ্রাম, অ্যাপ্রক্সিমেট ভ্যালু আসছে fifty thousand two sixty. Next আমরা আরেকটা ডিজাইন দেখে নেব, যেটার মুখে আছে সুন্দর কাজ আর বডিতে আছে ছিলের ডিজাইন, এটার অ্যাপ্রক্সিমেট ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম। যারা অফিস পারপাসে স্লিক ডিজাইনের ওপরে নোয়া পছন্দ করেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত কালেকশন, যেটা স্লিক প্যাটার্নের ওপর ইউনিক একটি ডিজাইন আসছে, যেটার ওয়েট আছে সাত গ্রাম একশো সত্তর মিলিগ্রাম। এটি হাফ কভার মুখ বাঁধানো নোয়া। নেক্সট আমরা আরেকটা ট্রেন্ডি কালেকশনে চলে যাচ্ছি, যেটার মুখে আছে এরকম সুন্দর ডিজাইন ওভারল্যাপিং এর, যেটার ওয়েট আসছে আট গ্রাম ছশো দশ মিলিগ্রাম, এটাও হাফ কভারে আসছে। যারা অকেশন পারপাসে একটা সুন্দর নোয়া বাঁধানো চাইছেন, যেটা আপনি ব্রেসলেট প্লাস নোয়া দুটোই একসাথেই করতে পারবেন, তাদের জন্য এটি একটি দুর্দান্ত কালেকশন। এটার ওয়েট আসছে ন গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, অ্যাপ্রক্সিমেট ভ্যালু আছে এক লাখ ছত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা।
নেক্সট আমরা চলে যাব একটি ফুল কভার নোয়ায়, যেটার মুখে আছে সুন্দর পিককের ডিজাইন, যেটার ওয়েট আছে ন গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম।
নমস্কার, আমি Ricky, Senco Gold and Diamonds Dunlop ব্রাঞ্চে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে দেখে নেবো আমাদের সুন্দর সুন্দর ইয়ারিং কালেকশন। চলুন দেখে নিই আমাদের কিছু ইয়ারিং কালেকশন। এবার দেখে নিই আমরা কিছু কানবালার কালেকশন। দেখুন, এই যে প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইন। নিচের দিকে আপনার তিনটে বল দিয়ে হ্যাঙ্গিং করা রয়েছে, মিডিলে আপনার জালির কাজ রয়েছে, তার সাথে একটা ছোট্ট ফুল দেয়া রয়েছে। কত সুন্দর দেখতে লাগছে। এইটার ওয়েট আসছে আপনার পাঁচ গ্রাম আটশো সাতানব্বই মিলি, যার ভ্যালু আসবে eighty five thousand five hundred three rupees. এরপর দেখে নেবো আর একটা কানবালা কালেকশন। দেখুন ময়ূরের ডিজাইন, ময়ূরের যে পেখম আছে সেই ডিজাইনটাকে এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর লাগবে কানের মধ্যে যখন পরবে, কোনো ব্রাইড যদি এটা পরে তার কানটা একদম অন্যরকম লাগবে। সবাই তার কানের দিকে নজর দেবে, দেখবে জিনিসটা কি আছে না আছে। এটার ওয়েটটা পাঁচ গ্রাম সাতশো ছাব্বিশ মিলিগ্রাম। আরো একটা কানবালার কালেকশন আমরা দেখে নেবো। এটা তো মোটামুটি আপনার যে পেখমের ডিজাইনটা রয়েছে সেই পেখমের ডিজাইনটা তোলা হয়েছে, তার সাথে জালির কাজ দেওয়া রয়েছে, তার সাথে আছে তিনটে ড্রপ। এটার ওয়েট আসছে পাঁচ গ্রাম আটশো বিরাশি মিলিগ্রাম। দেখে নিই আর একটা আমাদের কানবালা কালেকশন। এখানে দেখুন, এখানে যে ফুলটা দেওয়া রয়েছে তার সাথে ম্যাচিং করে পাতার কালেক পাতার ডিজাইন করা রয়েছে, আর তার সাথে দেখুন মিডিলে একটা ড্রপ দেওয়া রয়েছে। খুব সুন্দর কালেকশনটা, দেখতে খুব সুন্দর। আর এটার ওয়েট আছে আপনার ন গ্রাম পাঁচশো চার মিলিগ্রাম, যার ভ্যালু আসবে আপনার এক লাখ সাঁইত্রিশ হাজার। এটাও দেখুন, এটাও একটা কানবালা রয়েছে, এটার মধ্যেও আপনার পিককের ডিজাইন করা রয়েছে, আর ভরাট আছে কানবালাটা, আর এখানেও ফ্লাওয়ার প্যাটার্ন দেওয়া রয়েছে। এটার ওয়েট আসবে আপনার দশ গ্রাম পঁচানব্বই মিলিগ্রাম, যার ভ্যালু আসবে আপনার এক লাখ ছেচল্লিশ হাজার সাঁইত্রিশ টাকা। এবারে যে কালেকশনটা আমরা দেখব সেটা হচ্ছে আমাদের ঝুমকোর কালেকশন। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি সেই ডিজাইনটা খুবই সুন্দর দেখতে। এই ডিজাইনটার একটা নাম আছে, কোয়েম্বাটুর ডিজাইন নামে পরিচিত। খুবই সুন্দর দেখুন, দেখতে খুব সুন্দর প্রিটি। এখানে দেখুন যে ডিজাইনগুলোর বলের কাজ রয়েছে, দেখতে খুব সুন্দর। এটার ওয়েট আসছে আপনার চার গ্রাম নশো পনেরো মিলি, যার ভ্যালু আসবে একাত্তর হাজার দুশো পঁয়ষট্টি টাকা। এরপরে আমরা যে ডিজাইনটা দেখব সেটা হচ্ছে দেখুন স্কোয়ার প্যাটার্নের ডিজাইন। এটা হচ্ছে টু স্টেপ। এটার মধ্যে দেখুন দেখুন ছোট ছোট রেজি বলের কাজ করা রয়েছে, আর তার সাথে নিচে ঝালর মানে ঝুল দেয়া রয়েছে। এটার ওয়েট আসবে পাঁচ গ্রাম আটশো ষোলো মিলি, যার ভ্যালু আসবে eighty four thousand three hundred twenty eight rupees. আর একটা দেখুন, এটাও আপনার হচ্ছে টু স্টেপ ঝুমকো। এটার মধ্যে দেখুন ছোট ছোট বলের কাজ করা রয়েছে আর খুব সুন্দর দেখতে। এটার ওয়েট আসবে আপনার পাঁচ গ্রাম নশো মিলি।
খুব ভালো লাগবে দেখতে, খুব সুন্দর লাগবে পরলে। দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার three step design, three step ঝুমকো। দেখুন খুব কতটা সুন্দর লাগছে দেখতে, ফ্লাওয়ার রয়েছে, ছোট ছোট বলের কাজ করা রয়েছে। ঝুমকোটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটার ওয়েট আসবে আট গ্রাম একশো ছেষট্টি মিলি। এটার ভ্যালু আসবে এক লাখ আঠেরো হাজার চারশো দু টাকা। এবার দেখুন আমরা যে ডিজাইনটা বলেছিলাম কোয়েম্বাটুর, সেই কোয়েম্বাটুর ডিজাইনের মধ্যেই আর একটা কালেকশন আপনাকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে, পরলে যা ভারী লাগবে, সুন্দর, খুব ভালো লাগবে। এটার ওয়েট আসবে আপনার আট গ্রাম পাঁচশো বিয়াল্লিশ মিলিগ্রাম। এবার দেখে নিই আর একটা কোয়েম্বাটুর ডিজাইন। দেখুন কতটা সুন্দর দেখতে, কতটা ভরাটের মধ্যে আসবে, কানে পরলে কানটা পুরো একদম সুন্দর দেখতে লাগবে। এটার ওয়েট আসবে আপনার ন গ্রাম চারশো আটষট্টি মিলিগ্রাম। এই যে ঝুমকোটা দেখছেন, এটা টু লেয়ারের ঝুমকো আছে। এটার মধ্যে সব থেকে বড় হচ্ছে এটার যে পাশাটা রয়েছে, এটা আপনি আলাদা করেও পরতে পারবেন, প্লাস এটার সাথেও পরতে পারবেন। এটার ওয়েট আসবে এগারো গ্রাম একশো তেইশ মিলি, যার ভ্যালু আসবে এক লাখ একষট্টি হাজার দুশো সাতাত্তর টাকা। আর একটা ঝুমকো আপনাদের দেখাচ্ছি, এটাও আপনার টু লেয়ার ঝুমকো আছে। এটার মধ্যে সব থেকে বড় হচ্ছে আপনার দেখুন এই যে নিচে ঝালরগুলো দেয়া হয়েছে, এটা সুন্দর সিরিয়াল ভাবে দিয়েছে, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। এটা যারা একটুখানি বড় হ্যাঙ্গিং করতে পছন্দ করেন তাদের জন্য এটা একদম বেস্ট হবে। এটার ওয়েট আসবে আপনার পনেরো গ্রাম নশো সাতাত্তর মিলিগ্রাম, যার ভ্যালু আসবে দু লাখ একত্রিশ হাজার ছশো সাতান্ন টাকা। আর একটা আপনাদের লং লেন্থ ঝুমকো দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে আমাদের মানে খুব সুন্দর ইউনিক একটা কালেকশন। এটাতে আপনার দেখুন রেজি বলের ছোট ছোট বল দিয়ে যে কাজ করা রয়েছে, তার সাথে দেখুন সুন্দর যে বলিং এর ড্রপিংটা দেওয়া রয়েছে, ওটা আপনার চ্যানেলটা খুব সুন্দর করে দেওয়া রয়েছে যাতে দেখতে অনেক সুন্দর লাগবে। যারা একটু লং লেন্থ পছন্দ করেন বা ব্রাইডালরা যারা পছন্দ করেন একটু বড় কিছু পরতে, তারা এটাকে আপনি আপনি পরতে পারবেন। এটার ওয়েট আসবে আঠেরো গ্রাম আটশো একুশ মিলি, যার ভ্যালু আসবে দু লাখ বাহাত্তর হাজার আটশো চুরানব্বই টাকা।
আর এখানে অনেকেই আছেন ভিডিওটিকে দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই কিন্তু প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকের পর্ব কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে সবসময় থাকবেন। নমস্কার।